লোকসভায় 42/42 জানাচ্ছেন ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। সম্প্রতি বিরোধীরা এই রাজ্যের শাসক দলকে বিভিন্নভাবে আক্রমণ করছে বিভিন্ন দিক থেকে। তবুও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর আবারও ভরসা রাখছেন তৃণমূল কর্মী থেকে আরম্ভ করে সমর্থকরা। এই নিয়ে বিশেষ প্রতিবেদন বিটিভির পর্দায়। সাথে আছেন ডানকুনি পৌরসভা ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা। বিটিভির ক্যামেরার সামনে তিনি ঠিক কী জানালেন দেখে নিন বিটিভির পর্দায়।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের পৌরসভা খুব অল্প দিনের, 2009 সালে এই পৌরসভার চলার পথ শুরু হয়েছিল, কিন্তু আমরা আন্তরিকভাবে চেষ্টা করে গেছি মানুষের পাশে থেকে মানুষের কাজ করে যেতে। এবং তারপরে পৌরসভা হওয়ার পরে ডানকুনির যে উন্নয়ন হয়েছে, যা ডানকুনির যে কর্মকাণ্ড হয়েছে, সেটা ডানকুনির মানুষ দেখেছেন এবং তার ফলে বারে বারে আমাদেরকে সমর্থন করেছেন, আমাদেরকে কাজ করার সুযোগ করে দিয়েছেন। কাজেই ডানকুনির মানুষের সমর্থনটাই প্রমাণ করে দেয় যে আমাদের কাজে তারা কতটা স্যাটিসফাইড।
বিগত লোকসভা থেকে এই লোকসভা কতটা কাজ কমপ্লিট করতে পারল?
বিগত লোকসভা দেখুন, আমাদের তো ওইরকম ভাবে হয় না, আমাদের কাজটা প্রতিদিনের কাজ, মানুষের চাহিদা, মানুষের প্রয়োজনটা প্রতিদিনের। আমরা লোকসভা বা বিধানসভা বা পৌরসভার ভোট থেকে আমরা কাজ করি না, আমরা মানুষের স্বার্থে, মানুষের প্রয়োজনে আমরা আমাদের সামর্থ্য মতো আমরা কাজ করি।
আপনার যে অঞ্চল, যেখান থেকে আপনার যে পার্টি সদস্য বা যে জনসংযোগ, সেটা কতখানি অব্যাহত আছে বলে আপনি এখন মনে করছেন?
দেখুন, আমাকে নিয়ে তো সমস্ত নয়, আমাদের ডানকুনিতে 21টা ওয়ার্ড আছে। তা আমাদের 21টা ওয়ার্ডের যারা কাউন্সিলর আছে তার মধ্যে একজন মারা গেছেন, এছাড়া 20টা কাউন্সিলর তারা প্রতিদিনই মানুষের সঙ্গে যোগাযোগ রেখে মানুষের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে তারা মানুষের কাজ করার জন্য তারা এগিয়ে চলেছে।
বারবারই একটা ঘটনা উঠে আসছে, দুর্নীতি এবং রিসেন্ট সন্দেশখালী, এটাকে আপনি কি চোখে দেখছেন? এটা কি যেরকম আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এটা একটি সাজানো গল্প, আপনার কি সেটা মনে হচ্ছে?
দেখুন, আজকে দুর্নীতি বলুন বা এইসব ঘটনা যেগুলো ঘটছে, আজকে মিডিয়ার দৌলতে, সোশ্যাল মিডিয়ার দৌলতে মানুষ অনেক বেশি এতে মানে দেখতে পাচ্ছে বা অনেক বেশি করে এতে প্রভাবিত হচ্ছে। এখন আমরা দেখছি যে একটা মানুষ সে মাস্ক পরে মুখ ঢেকে সে বক্তব্য রাখছে, আবার পাল্টা বলছে যে এখানকার লোকই নয়, সাজানো লোক, তারা এরম ধরনের কথা বলছে। একটা কথা আপনাকে বলতে পারি এখন নিরপেক্ষভাবে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পুলিশ প্রশাসনকে দিয়ে তাদের নামিয়ে দিয়ে মানুষের কি প্রয়োজন সেই প্রয়োজনকে তিনি গুরুত্ব দিচ্ছেন। কেউ যদি বলে যে ওই ব্যক্তি আমার জমি কেড়ে নিয়েছে, কেউ যদি বলে ওই ব্যক্তি আমার টাকা কেড়ে নিয়েছে, তাদেরকে সঙ্গে সঙ্গে তদন্ত সাপেক্ষে সেই জায়গাগুলোতে যেটুকু ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে সেগুলো রিকভার করার জন্য তিনি প্রশাসনকে নির্দেশ দিয়েছেন এবং প্রশাসন আমি মনে করি নিরপেক্ষভাবেই কাজ করছে।
মোদির আশা অ্যাকচুয়ালি কি সন্দেশখালীকে দেখতে আসা, না তিনি লোকসভার প্রচারে আসছেন বলে আপনি মনে করছেন?
দেখুন, নরেন্দ্র মোদী সন্দেশখালীকে দেখতে আসতে পারেন, তার তো প্রচন্ড প্রচন্ড ব্যস্ত, মণিপুরে যাওয়ার তিনি টাইম পান না।
আদৌ কি মানুষের উপকার হবে?
যেখানে একটা রাজ্য, টোটাল রাজ্য, যে রাজ্যটা টোটাল জ্বলছে, সেখানে নরেন্দ্র মোদী বা বিজেপির যারা প্রথম সারির নেতৃত্ব তারা কেউ যাওয়ার টাইম পান না। 6টা 7টা বুথে সমস্যা কিছু হয়েছে, সেই সমস্যাকে প্রাধান্য দিয়ে তিনি আসতে পারেন। তা আমরা এতে চিন্তিত নই। প্রধানমন্ত্রী আসছেন, আসুন না। 21 সালেও তো তিনি রেগুলার আসতেন, সকালবেলা চলে আসতেন, আবার সন্ধ্যেবেলা চলে যেতেন, আবার পরের দিন সকালে আসতেন, পরের দিন সন্ধ্যেবেলা চলে যেতেন। তো উনি যেটা আসছেন তিনি রাজনীতি করতে আসছেন, মানুষের কাজ করতে আসছেন বলে আমি অন্তত মনে করি না।
রামে বাম, বামে রাম, তো আপনারা কোন জায়গাটা এবার নির্বাচনের পরিপ্রেক্ষিতে কত আসনের পরিপ্রেক্ষিতে ভাবছেন?
আমরা 42-এ 42 আসনের পরিপ্রেক্ষিতে ভাবছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন, আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যেভাবে নেত্রীকে সাপোর্ট করে, আমরা যেভাবে নেত্রীকে সাপোর্ট করে আমরা এগিয়ে চলেছি, তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুযোগ্য সেনাপতিত্ব রয়েছে, তিনি যথেষ্ট উদ্যোগ নিয়ে সাংগঠনিকভাবে তিনি এগিয়ে নিয়ে চলেছেন দলকে। সেখানে আমরা মনে করি যে আমাদের কোনো ভগবান, ঈশ্বর, আল্লাহকে সামনে রেখে আমাদের ভোট করতে হয় না। আমাদের মমতাময়ী মা, তাকে সামনে রেখে, তার কর্মকাণ্ডকে সামনে রেখেই আমি ভোট করতে পারব।
সম্প্রতি আপনি পুরুলিয়ায় গেছিলেন এবং সেই পুরুলিয়ার যে একটা রাজ্যের যে বৈচিত্র্য, সেই বৈচিত্র্যের কথা যদি একটু তুলে ধরেন।
দেখুন, আমি দুদিনের সফরে গেছি। একটা সময়, আপনি প্রসঙ্গটা তুললেন, আমার খুব ভালো লাগছে। একটা সময় আমরা দেখেছি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ অঞ্চল, আমাদের আরামবাগ সাব ডিভিশনের একটা অঞ্চল যেটাকে জঙ্গলমহল বলে অভিহিত করা হয়, সেই জঙ্গলমহলে প্রতিদিন রক্ত ঝরত, প্রতিদিন মানুষ মারা যেত, সেখানকার মানুষ ভয়ে বেরোতে পারত না, সেখানে মাওবাদী আখড়া তৈরি হয়েছিল। আজকে আমি কালকেই গিয়েছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রীও কালকে ওখানে ছিলেন, এবং সেখানে বেশ কিছু শিল্প, যেমন স্যাম স্টিল বা এই ধরনের বড় বড় শিল্প সেখানে আজকে তৈরি হয়েছে। আর যেটা দেখলাম, গ্রামের মানুষের সঙ্গে মেলামেশা করে যেটা দেখলাম, একদম তারা তফসিলি জাতি সম্প্রদায়ের মানুষ, তাদের মধ্যে যেটা দেখলাম যে আজকে তাদের ঘরে ভাতের অভাব নেই, তাদের ছেলেমেয়েরা সন্তানেরা শিক্ষার আলোকে আলোকিত হতে তারা শিক্ষাকেন্দ্রে যাচ্ছে, পরনে কাপড়ের অভাব নেই, শান্তি বিরাজ করছে। অর্থাৎ একটা সময় ওই সমস্ত জঙ্গলমহলে যখন আমরা শুনেছিলাম আমলাশোলের মতো জায়গায় মানুষ পিঁপড়ের ডিম খাচ্ছে, আজকে কিন্তু সেই পরিস্থিতি নেই। যার জন্যে ওখানে শান্তি ফিরে এসছে। মানুষ যখন তার আহার পাবে, তার বস্ত্র পাবে, তার বাসস্থান পাবে, শিক্ষা পাবে তার সন্তান, তখন কিন্তু মানুষ আর কারুর দ্বারা প্রভাবিত হবে না, প্ররোচিত হবে না। তারা কিন্তু আজকে সশস্ত্র বিপ্লবের পথ ছেড়ে দিয়ে, হিংসার পথ ছেড়ে দিয়ে শান্তির পথে এসে তারাও কিন্তু আজকে বাংলার উন্নয়নের জন্য হাত বাড়িয়ে দিয়েছে।
অভিষেক ব্যানার্জিকে কতটা সাপোর্ট করছেন এখন, যেহেতু আপনাদের এই দলের কেউ কেউ বলছে একদিকে অভিষেক একদিকে মমতা ব্যানার্জি, একদম শেষ প্রশ্ন, অভিষেক ব্যানার্জি কতটা আপনাদের জনপ্রিয় স্থান অবলম্বন করছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি বলছে আমি জানি না।
সামনে কিন্তু আপনাদের ব্রিগেড আছে।
মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছেন আমাদের একদম মা বলুন, দিদি বলুন, যাকে দেখে আমরা 98 সাল থেকে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটা নিয়েছিলাম। পরবর্তীকালে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এগিয়ে এসছেন এবং খুব অল্প দিনের মধ্যে, বিশেষ করে 21 সালের বিধানসভা নির্বাচনের আগে যেভাবে আমাদের দলের কিছু বড় বড় নেতা মন্ত্রী তারা ব্যক্তিগত স্বার্থে দল পরিবর্তন করেছিল, বিজেপিতে চলে গেছিল, বিজেপিতে গিয়ে ভেবেছিল যে ওরা আবার ক্ষমতায় চলে আসবে বা ইত্যাদি ভেবে দলের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল। সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠান্ডা মাথায় তিনি একদম তৃণমূল স্তর পর্যন্ত নার্সিং করে দলকে তিনি সংগঠিত করেছেন। সুযোগ্যভাবে তিনি সেনাপতির মতো একটা তিনি সংগঠনকে তিনি এগিয়ে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। আমরা তাকে নবপ্রজন্মের একটা মুখ হিসেবে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা আশাবাদী যে আমরা তো চিরকাল থাকবো না, কিন্তু পরের প্রজন্ম তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পরের প্রজন্ম কিন্তু তৈরি হয়েছে, তারা তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাবে।
শুরু সন্দেশখালীতে শেষ, এটাকে কি আপনি কি মনে করছেন?
সিঙ্গুরের লজিক আর সুকান্ত মজুমদার জানে না রাজনীতির ইতিহাসটা কি। আমরা সিঙ্গুর আন্দোলনটা দেখেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর আন্দোলনে 26 দিন অনশন, একটা পুলিশের কেশাগ্র স্পর্শ করতে হয়নি, কিন্তু তার সেই আন্দোলন শুধু ভারতবর্ষ নয়, সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষতে ছড়িয়ে পড়েছিল। আর এরা পুলিশকে মারছে, মানুষকে মারছে, কুৎসা করছে, অশান্তি করছে। হ্যাঁ, এটা তো তৈরি করা সমস্যা। এরা সমস্যা তৈরি করতে চাইছে। মানুষের যে আসল সমস্যা, মানুষকে খেপিয়ে যাচ্ছে, আগুন জ্বালিয়ে যাচ্ছে, মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা লড়াইটাকে বজায় রেখে একটা হাওয়া গরম করতে চাইছে।
বিরোধীরা অর্থাৎ বিজেপির মধ্যে শুভেন্দুকে আপনি এগিয়ে রাখছেন না সুকান্তকে এগিয়ে রাখছেন?
দেখুন, আমাদের কাছে নরেন্দ্র মোদীও কিছু না মমতা ব্যানার্জির কাছে। আমরা যারা তৃণমূল কংগ্রেস করি না, আমরা মনে করি ভারতবর্ষের বুকে এই মুহূর্তে একজন পলিটিক্যাল লিডারকে দেখান যে তার দল ছেড়ে দিয়ে নতুন দল তৈরি করে, নতুন সিম্বল তৈরি করে আজকে এইভাবে বাংলাতে একটা শক্তিশালী দলকে, 34 বছরের দলকে বিলীন করে দিয়েছে, জাতীয় কংগ্রেস বিলীন করে দিয়েছে, দিয়ে সমস্ত মানুষ, অধিকাংশ মানুষ, বাংলার অধিকাংশ মানুষ মনে করছে যে এই মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে প্রকৃত উন্নয়নের কাণ্ডারি, তার হাত শক্ত করাটাই প্রয়োজন। এই যে চিন্তা ভাবনাটা ইন্দিরা গান্ধীর পরে কেউ করেনি। কাজেই আমরা মনে করি নরেন্দ্র মোদী যদি একটা নতুন দল তৈরি করে তা সেই ক্রেজ তৈরি করতে পারে, তখন নরেন্দ্র মোদীর সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্থক্য হবে। নরেন্দ্র মোদী যা করছে সেটা ওই অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানি বা তারও আগে শ্যামাপ্রসাদ মুখার্জি ইত্যাদি ইত্যাদি যারা ছিলেন তাদের তৈরি করা জমিতে উনি চাষ করছেন। আর সেই চাষ করতে গিয়ে তিনি কর্পোরেট জগতের কিছু ব্যবসায়ীকে নিয়ে তিনি কি করছেন, তাদের মাধ্যমে একটা কর্পোরেট কালচার তৈরি করে তিনি দেশটাকে বিক্রি করে দিচ্ছেন।
বিটিভির ক্যামেরার সামনে তিনি ঠিক কি জানালেন দেখে নিন বিটিভির পর্দায়।